লা ইলাহা, খুব দ্রুত, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা বন্ধুরা আমার, এখন ওয়াজ আমি টাইনি দিচ্ছি, যেহেতু পীর সাহেব হুজুর চলে আসছে, ঠিক কিনা? এখন কি করতেছি? টাইনি দিচ্ছি। এইবার বিলকিস ডাক দেয়া কয়, ও মানজার, তোর দ্বারা আমি একটা কাজ করাবো। কয় কাজটা হলো, এই বসেন, ও মানজার কথা হলো, ও মানজার কথা হলো, আমি জানি যারা নবী রাসূল হয় তাদের কোনো লোভ থাকে না, ঠিক কিনা? এই যে পীর সাহেব হুজুর আসছেন, ইচ্ছা করলে বাসায় বসে বসে ওনার জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু জীবনটা বিলা দিয়েছে আমাদের জন্য, যে ঘুরছে, কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুরা ভাইরা আমার, এইবার রানী বিলকিস ডাক দিয়ে কয়, আমি সুলাইমানরে কিনে নেব, কিভাবে কিনবা? এইবার কয়, আমার খাজানায় চলে যাও, এক হাজার স্বর্ণের ইট নিয়ে আসো। কয় হাজার? এক হাজার স্বর্ণের ইট নিয়ে আসবা। আর একটা পাথর বাহির করে কয়, আমার আব্বা এই পাথরটা আমারে দিয়েছে, বলেছে বিলকিস, কোনোদিন যদি কোনো মানুষ এই পাথরের দুই পাশ দিয়ে সুতা ঢোকাইতে পারে তাহলে বুঝে নিবি এই লোকটা হলো মহামানবের সঙ্গে কখনো তুই লাগতে যাস না। মানজান রে, এই যে পাথরটা নিয়ে যাও, ওই সুলাইমানের কাছে দিবা, সে যেন পাথরের মধ্যে সুতা ঢোকাইয়া দেয়। এ বন্ধু, আর এক হাজার ইট তারে দিবা, যদি স্বর্ণের ইট গ্রহণ করে তাহলে তার সাথে যুদ্ধ হবে। এইবার মানজার চলে যাচ্ছে, হুদহুদ পাখি কয় আর থাকা যায় না, তাড়াতাড়ি রওনা দিয়েছে। কয় সুলাইমান, একজন লোক আসতেছে, রানী বিলকিস এক হাজার স্বর্ণের ইট দিয়া পাঠাইছে বাজান। আল্লাহ নবী সুলাইমান কয়, ও জিনের বাহিনী কই? কয় হুজুর হাজির হয়ে গেছে। কয় আমার সিংহাসন থেকে শুরু করে তিন মাইলের একটা রাস্তা বানাবা। কয় মাইল? তিন মাইল একটা রাস্তা বানাবা। এই তিন মাইলের রাস্তা প্রত্যেকটা ইট যেন হয় সোনার। সুবহানাল্লাহ কন। প্রত্যেকটা ইট হবে সোনার। রাস্তার দুই পাশে কিছু গাদা বেঁধে রাখবা, ঘোড়া বেঁধে রাখবা, এই ঘোড়া যে গোড়ায় খাবার খায় সেই ঘোড়াগুলো হবে সোনার। সুবহানাল্লাহ কন। এই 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 ঘোড়া যেই জায়গায় প্রসাব পায়খানা করে দেয়, পিছনে একটা পাত্র বসায় দেবা, এইটাও সোনার। নিচে একটা পাত্র লাগাবা, এইটাও সোনার। দুই পাশে যাত্রী ছাউনি বানাবা, এইটাও সোনার। তবে একটা কাজ করবা, এই রাস্তার মাথায় গিয়া একটু কাজ ফাঁকা রাখবা, যেন মনে হয় নবী সুলাইমানের ইট কম পড়ে গেছে। এইবার রাস্তা হয়ে গেল। মানজার রাস্তার উপরে উঠে আসলো। একজন স্বর্ণকার ছিল বাজান, এই স্বর্ণকার দেখে সর্বনাশ, কারণ চকচক করলেই খোঁজে, খুঁজে দেখে সর্বনাশ। আমরা যে একুশ ক্যারেটের ইট নিয়ে যাচ্ছি, নবী সুলাইমান বাইশ ক্যারেটের স্বর্ণ বিছায়া রাখছে। বলেন মারহাবা।
মানজারে ডাক দিয়ে কয়, মানজার কই যাও? কই সুলাইমান নবীর কাছে যাই। কি নিয়ে যাও? কয় এক হাজার স্বর্ণের ইট নিয়ে যাই। কয় মানজার এক হাজার স্বর্ণের ইট নিয়ে যাও, তুমি কি একটা জিনিস লক্ষ্য করছ? কয় কি লক্ষ্য করব? কয় তুমি কি দেখছ নবী সুলাইমান তিন মাইলের রাস্তা বানাইছে সোনা দিয়া? না রে দেখবি, তিন মাইলের রাস্তা কি দিয়া? মানজার কই দেখ গরুর গুড়াটা একটু চেক করে দেখ তো। কয় হুজুর গরুর গুড়াও স্বর্ণ দিয়া বানানো। কয় নিচে একটা পোশাব করার পাত্র, কয় এইটাও তো স্বর্ণ দিয়া বানানো। কয় কি করব, যাবো কি যাব না? কয় রানী বিলকিস পাঠাইছে, যাওয়াই লাগবে। কয়েক কদম গেছে, যাওয়ার পর একজন মুরব্বী ছিল জ্ঞানী মানুষ, ডাক দিয়ে কয় মানজার কই যাও? কয় সুলাইমানের কাছে যাই। কয় কি নিয়ে যাও? কয় এক হাজার ইট নিয়ে যাই। কয় তুমি কি মার খাবা? কয় বুঝলাম না। এ মানজার একটা জিনিস লক্ষ্য করছ, এই যে রাস্তা দেখতেছ মনে হচ্ছে এই রাস্তার থেকে কিরা যেন ইট চুরি করে নিয়ে গেছে, ইট উঠায় আনেছে। সুলাইমান তো ইট দিয়ে রাস্তা ঠিকই করছিল, আমরা যদি এখন এক হাজার ইট নিয়ে যাই, সুলাইমান যদি কয় বেটা আমার রাস্তা ঠিক ছিল, তোরা আমার রাস্তার ইট চুরি করে আনছিস, এই কথা বলে যদি মাই শুরু করে রে মানজার কি করবি? কয় কি করা যায়? কয় তাড়াতাড়ি রাস্তা বানা, ইট নেওয়া আগে রাস্তা বানা। এইবার রাস্তা সারার পরে কয় মানজার বাইসে গেছে, কারণ কি? কয় একখান ইট কমও পড়ে নাই, বাসেও নাই, যদি নিয়ে যাইতাম মায়ের একটাও মাটিতে পড়তো না, ঠিক কি না? মানজার পাথরটা নিয়ে যখন সুলাইমান নবীর কাছে গেছে, সুলাইমান নবী ডাক দিছে, ওই মানজারের দিকে আয়। কারে ডাক দেয়? মানজার কয় সর্বনাশ কিরে, আমার নাম জানলো কেমনে রে? কথা বুঝেন, আমার নাম যদি জানে তাহলে আমি যে গাছের সাথে বাইদি শুলিয়ে ফেলবার চাইছি এটাও তো জানে, কথা কন না কে? এইবার মানজার এক পাও সামনে যায়, এক পাও আগে রে পিছো, কথা কন ঠিক কিনা? মানজারের কি বিচার হয় দেখবেন আপনারা, ওর বিচারটা করব। আর পাথরের মধ্যে সুতা ঢুকাইতে চাই, শুনবেন আপনারা? বলবো বলবো। তার আগে হুজুর আসছেন, পীর সাহেব হুজুর আসছেন, মুসাফির মানুষ, অবন্ধ। আল্লাহ রসুল বলছেন মামবানা মসজিদান ফিদ দুনিয়া বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যেই ব্যক্তি দুনিয়াতে মসজিদ বানায় দেয় আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানায় দেয়। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ঘর আমরা বানাইতে চাই, রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি ইনশাআল্লাহ? আমরা দেখতে চাই খুশি হয়ে আল্লাহর কোন বান্দা আছেন যে হুজুর আল্লাহর ঘর, পীর সাহেব হুজুর আসছেন জৈনপুর থেকে, আল্লাহর অলিরা আসেন, ও বন্ধু হুজুরের সম্মানার্থে আমি দেখতে চাই একটা লোক দাঁড়িয়ে বলেন হুজুর আমি মসজিদের আজকের এই মাহফিলের জন্য এক হাজার বা পাঁচশো টাকা নগদ দিলাম, কে আছেন বলেন? নগদ দিবা? মাশাআল্লাহ, আসো ভাই।
আসো আসো, নাম কি ভাই? মিরাজ। নারে তাকবীর, হাত তোলে নারে তাকবীর। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, আমার মিরাজ ভাই সর্বপ্রথম পাঁচশো টাকা দেয়, আল্লাহ কবুল করো। আল্লাহ আমি গুনাহগার, হুজুরকে সঙ্গে নিয়ে হাত তুলেছি। আল্লাহ গত বছর মনে আছি পীর সাহেব হুজুর আমার মাথায় হাত দিয়ে দোয়া করেছিলেন, আল্লাহ তোমার ওই বন্ধুকে পাশে বসায় দোয়া করি। আল্লাহ আমার যে ভাই পাঁচশো টাকা দিলেন, আল্লাহ ভাই যেন আব্বা আম্মারে মাফ করো, দাদা দাদিরে মাফ করো, আপনজনদের মাফ করে দাও। যারা তোমার আজকের এই মাহফিলের জন্য দিবে আল্লাহ সকলকে কবুল করে নিও, বলো না আমিন। কই টাকা কই নিয়ে আসো, এই জায়গা জমা করো। আলহামদুলিল্লাহ। আর কে দিবেন? একরা মাসুদ ভাই পাঁচশো বলে মারহাবা, আর জোরে কোন মারহাবা। আর একজন একশো টাকা দিছে, আল্লাহ কবুল করো, জীবনের গুনাহ মাফ করো। আল্লাহর কোন বান্দা আছেন বা যান একটু দেন দেন। আরেকজন পাঁচশো টাকা দেন। এই দাঁড়ান, আগে ভিতরে গেলে পঞ্চাশ টাকা দিবেনি, দশ টাকা দিবেনি, যান। ওই যে এক যুবকরাই তো ভালো এলাকার, মাশাল্লাহ ভাই মাশাল্লাহ। আল্লাহ কবুল করো, জীবনের গুনাহ মাফ করে দাও, আল্লাহ হায়াতে তাইবা দাও, বরকত দাও, বলো না আমিন। মালিক আয় আল্লাহ তাআলা জীবনের গুনাহ মাফ করে দাও। ছোট ও আচ্ছা ঠিক আছে। আবার ভাইরা তাহলে যে যা পারেন একশো দুইশো পাঁচশো আল্লাহর হস্তে দেন, আল্লাহ কবুল করে বলেন আমিন। মাশাআল্লাহ, মিনিমাম একশো টাকা করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এক কিরা মিন্টু ভাই পাঁচশো, আর এক ভাই পাঁচশো, মাশাআল্লাহ বলে মারহাবা। মহিলা প্যান্ডেলে যান, মা গো আপনাদের টাকা দিচ্ছেন। গত কয়েকদিন আগে আমি কালুখালীতে ওয়াজ করতেছিলাম, মহিলারা এই এর চেয়ে বেশি আমার উপহার দিচ্ছে, উপহারই পাইছি এর চাইতে বেশি। তো আপনারা কি দিচ্ছেন মাহফিলে? দেন বিশটা টাকা হলেও দিবেন, পঞ্চাশটা টাকা হলে দিবেন। একটু পকেটে হাত দেন, একটু জিকির করেন লা ইলাহা। পকেটে হাত দেন, পকেটে হাত দেন, সবাই ভিতরে ঢোকেন। দশ বিশ পঞ্চাশ একশো দুইশো পাঁচশো, কেউ মাহরুম হবে না ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই এ কি গো মুরিব হাত দেন। হায় হায় সর্বনাশ। কর্মা খাও পলোয়া খাও হজম হইয়া যাবে, আল্লাহ রাস্তায় দান করিলে আখিরাতে পাবে। লা ইলাহা সবাই লা ইলাহা। কেরে জিকির হয় না কে? লা ইলাহা। যার দিলে আছে আল্লাহর ভয়, দিন কাটায় সে নিরালায়। আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা। এই মহিলাদের কাছে যান ভাই, একটু মহিলাদের কাছে যান। গেছে মহিলাদের কাছে? হ্যাঁ উঠায় দেন। লা ইলাহা সবাই জোরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ আল্লাহ। মাশাআল্লাহ, সবাই দিচ্ছে মাশাআল্লাহ। আল্লাহ তোমার বান্দারা যারা দান করছে টাকা সবের খাতারে কোনা ফাঁকা, আল্লাহ সব দিও বেশি, জান্নাত দিয়ে করে দিও খুশি, বলো না আমিন। কত টাকা কত পয়সা অকারণে ঝরে যায়, আল্লাহ রাস্তায় দান করিলে আখেরাতে পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে আরো জোরে লা ইলাহা। এই দূরত্ব দেন, পকেটে হাত দেন। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, জোরে এই জোরে দেন। আল্লাহ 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 আল্লাহ। টাকাটা টাকাটা নিয়ে এসেছে।
আচ্ছা
আলহামদুলিল্লাহ, আপনারা যে যা দিয়েছেন আলহামদুলিল্লাহ। আসলে পীর সাহেব হুজুর বসা আছেন, তাই পাঁচ সাত মিনিট কথা বলেছে, এটা ঠিক হয় নাই। কথা কি বুঝতে পারছেন? আবার কখনো দেখা হলে কথা হবে ইনশা আল্লাহ। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, বলুন আমিন। যুবক ভাইয়েরা, আমার সাথে কথা বলতে চাইলে আমি আমার মোবাইল নাম্বারটা বলে দিচ্ছি, লিখে নিতে পারো। হ্যাঁ, বাইর করো। কামাল উদ্দিন জাফরী ফলো করে দিও, তাহলে সাথেই থাকবো না। কথা কি বুঝতে পারছো?